রেখা শর্মা যেদিন এসেছিল,
রেখা শর্মা সেদিন এসেছিলো যে কার কার অভিযোগ আছে বলতে হবে।
হুম
সে অভিযোগ বলার পরে অভিযোগ করার পর বল সাদা কাগজ একটা দিল, সাদা কাগজে ব্ল্যাঙ্ক কাগজ দিল, ব্ল্যাঙ্ক কাগজে একটা সই করতে হবে। ওই সই করে দিয়ে চলে গেলাম বাড়িতে। তারপরে চার পাঁচ দিন পরে তারপরে থানার থেকে একটা নোটিশ যায়।
হুম
নোটিশ যাওয়ার পর জানতে পারি যে আমরা কেস করেছি,
কি কি বিষয়?
ধর্ষণের কেস,
হ্যাঁ, যেটা সম্পূর্ণ
সম্পূর্ণ মিথ্যে, ওটা আমাদের মধ্যে ঘটেইনি।
হুম হুম
ওরা ষড়যন্ত্র করে আমাদের ফাঁসানোর চেষ্টা করেছে।
কারা ফাঁসিয়েছে?
মাম পিয়ালি দাস।
পিয়ালি কি করে?
পিয়ালি কি করে বলতে তখন এমনি আন্দোলন করেছিল, এখন দেখতে পাচ্ছি বিজেপি করে।
আচ্ছা, এখন কি চাইছেন তাহলে?
এখন চাইছি ওর শাস্তি হোক, যে আমাদের মিথ্যে অভিনয় যে নাটক করে যে আমাদের যে ফাঁসিয়েছে ওর শাস্তি হোক।
এই ঘটনা এরকম কোনো ঘটনা ঘটেনি,
এরকম কোনো ঘটনা ঘটেইনি আমাদের মধ্যে।
এরকম আরো কাউকে কি এরকম করেছে? মানে তাদের এরকম কেউ
কাউকে করেছে কি না আছে নিশ্চয়ই, এর মধ্যে আরো অনেকে আছে, তাদের মধ্যে ঘটেছে।
আপনি জানতেন না আপনার আহ, কাছ থেকে সাদা কাগজে সই করে নিয়ে ধর্ষণের মামলা করেছে?
না, আমরা যা ধর্ষণ আমরা জানতাম না।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে ওর শাস্তি হোক, ও যে আমাদের একটা মিথ্যা বদনাম দিয়ে যে আমাদের কেসে যে জড়িত করেছে, যে আমরা তো কেস আমরা চালাতে চাই না, আমরা কেস করতে চাই না, তাই ওর শাস্তি।
আপনাদের আজকে তো থানায় আসলেন।
আজকে থানায় ওরা আমাকে হুমকি দিচ্ছে যে মার্ডার করে দেবে মাম্পি
কারা?
কেন?
পিয়ালি দাস, যে আমরা কেসটা উইথড্রল করে নিচ্ছি, তাই আমাদের হুমকি দিচ্ছে যে মার্ডার করে দেবে, আমাদের দু লক্ষ টাকার কেস দেবে।